লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ সৃষ্টি করলেন মাঝে, তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। 18,000 মাখলুকাতের সহজটা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। তিনি নূরের ফোয়ারা, সিরাজ মুনিরা, তিনি নূরের ফোয়ারা, সিরাজ মুনিরা। তার নূর সৃজন হলো তামাম মাখলুকাত, তার নূর সৃজন হলো তামাম মাখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ সৃষ্টি করলেন মাঝে, তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।